নানান জটিলতা ও বিতর্কের অবসান ঘটিয়ে অবশেষে উদ্বোধনের মুখে কোচবিহারের মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি। কয়েক মাস আগে কোচবিহার পৌরসভার উদ্যোগে এই ঐতিহাসিক মূর্তির নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মূর্তি স্থাপনের জন্য স্থান নির্ধারণ করে শুরু হয় খনন কাজ। তবে খনন কাজ শুরু হতেই দেখা দেয় জটিলতা। অভিযোগ ওঠে, রাতের অন্ধকারে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা খনন কাজ বন্ধ করে দেয়। পাশাপাশি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মূর্তি স্থাপন নিয়ে আপত্তির বিষয়ও সামনে আসে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ জানান, বিষয়টি সম্পর্কে তাকে আগে অবগত করা হয়নি। যদিও পরে তিনি স্পষ্ট করেন, মূর্তি স্থাপনে তার কোনো আপত্তি নেই, তবে দপ্তরের মূল গেট থেকে কিছুটা দূরে মূর্তি বসালে যাতায়াতের সমস্যা হবে না। এই বিষয় নিয়ে দীর্ঘ টানাপোড়েন চললেও শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে জট কাটে। এরপর নতুন উদ্যমে শুরু হয় মূর্তি স্থাপনের প্রস্তুতি। অবশেষে আগামী 15ই ডিসেম্বর মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তির আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে। উদ্বোধনের আগে শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে পরিদর্শনে আসেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। তিনি জানান, এই মূর্তি কোচবিহারের ঐতিহ্য ও গৌরবের প্রতীক।
কোচবিহার হেরিটেজ শহর। এই শহরে একসময় রাজার রাজত্ব ছিল এবং কোচবিহারই ছিল তার হেড অফিস। এখান থেকেই উত্তর পূর্ব ভারত শাসন হতো। সেই রাজা মহারাজাদের মূর্তি না থাকায় আস্তে আস্তে রাজা মহারাজাদের যে পরিচয়টা সেটা প্রায় হারিয়ে যাচ্ছিল। কারণ এই শহরের সাথে রাজা মহারাজাদের একটা, কি বলবো, সাথে জড়িয়ে রয়েছে নামটা। কিন্তু বর্তমান প্রজন্ম তারা এই রাজার রাজ্যের ইতিহাসটা জানে না, কারা কারা কখন রাজা ছিলেন, কারা মহারাজা ছিলেন। সেই পরিচিতিটা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে কুচবিহার পৌরসভার উদ্যোগে আমরা রাজা মহারাজাদের কিছু মূর্তি আমরা শহরের বিভিন্ন স্থানে সেখানে বসানোর আমরা উদ্যোগ গ্রহণ করেছি। হেরিটেজ শহরের শ্রীবৃদ্ধি যেমন ঘটবে, এই হেরিটেজ শহরের পরিচিতিও বাড়বে। সুতরাং আমরা চেষ্টা করছি যে যত মহারাজারা আছেন, রাজারা আছেন, তাদের মূর্তি এক এক করে শহরের বিভিন্ন প্রান্তে আমরা বসাবো। যারা ট্যুরিস্ট আসবে, ন্যাশনাল ট্যুরিস্ট, ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট, যারা শিকড়ের সন্ধানে কুচবিহারে আসবে, তারাও কুচবিহারের যে একটা পুরনো পরিচিতি, রাজ আমলের পরিচিতিটা, এই তারাও পেয়ে যাবে। আগামীকাল 15ই ডিসেম্বর সোমবার বেলা 12টায় আমরা এই মূর্তি উদ্বোধনের উদ্যোগ গ্রহণ করেছি। মাইকিংও করে দেওয়া হয়েছে, কিছু লোককে ফোনও করা হয়েছে। আমাদের পৌর কর্মচারীরা, কাউন্সিলররা সবাই থাকবেন এবং আপনারা যারা আছেন সাংবাদিক বন্ধুরা, তাদেরকেও আমন্ত্রণ জানিয়েছি। সবার উদ্যোগেই খুব সুন্দর একটা অনুষ্ঠান আমরা আগামীকাল করতে পারবো, এই আশা রাখছি।
আপনার দলের নেতা মন্ত্রীরাও থাকবে কি কালকে?
এটা নেতা মন্ত্রীদের অ্যাকচুয়ালি অনুষ্ঠান নয়, এটা আপামর জনসাধারণ কুচবিহারের। কারণ এই রাজা মহারাজাদের প্রতি সবার একটা আবেগ রয়েছে। আমরা মাইকিং করে দিয়েছি, খবরের কাগজে দিয়েছি, আপনাদের সবাইকেই আমরা আমন্ত্রণ জানাচ্ছি, সবাইকে আমরা আসার জন্য আহ্বান জানাচ্ছি।
দাদা, উন্নয়ন দপ্তরের সামনেই এই মহারাজার মূর্তি তৈরি হচ্ছে, সেখানে কি মন্ত্রী?
সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে, সবাইকে আহ্বান জানানো হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে, সবারই উপস্থিতি কামনা করছি।
কত টাকার প্রজেক্ট দাদা?
এটা মূর্তিটার দাম 1,98,000 টাকা, আর বাকি যা খরচ হয়েছে পার্ক বানানো, তারপরে বেদিটা বানানো, ওগুলো আলাদা আলাদা, এখনও হিসাব হয়নি।